আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। দেখতেই পাচ্ছেন এখানে হলো চিকেন। আল্লাহ রে বাবা, কত বড় বড় করে চিকেন করছে। এই জন্য তো করলো কি পরোটা নিয়ে, পরোটা ভালো।
এটা এটা দিয়ে যদি যে বারবিকিউ করা যেত না, সুন্দর হতো।
হ্যাঁ আমি জানি ছোট ছোট হয়তো মাংস রাখছে, দুইটা মুরগি আছে, আমি তো দেখি নাকি মুরগির সাইজ।
একদম বারবিকিউর সাইজ করছে।
আমি কইছি কি লবণ ই দিয়া রাইখা দিও, দেখছো কত বড় বড় মাংস করছে। কইব না বল দিতে। আচ্ছা যাই হোক, এত বড় মাংস আমি জানতাম না, জানলে বারবিকিউ করতাম, নাহলে অন্য কিছু করার ট্রাই করতাম। আমি বলছি অল্প করে মাংস রাখছে। তো আজকে হলো তানহার বার্থডে গেছে, দিনের বেলা হলো বিরিয়ানি রান্না করছি, সন্ধ্যাবেলা হলো কেক কাটবো। আমি কেক আনাইছি মাসুদরে দিয়া। কেক আনার পরে যে যেই পরিমাণ ঝগড়া, ওরে বাবা, যদি ওই ভিডিও দেখতে মন চায় তাহলে বাবুর ব্লগে যে একটু দেখবেন কি পরিমাণ যে ঝগড়া। চার পাঁচজন যে মানুষ, তানহা, আবদিয়া, তাব ইয়া আবু তালহা, মানহাও, ছোট যে একটা আছে ওটাও, কি পরিমাণ যে ঝগড়া আর মান অভিমান সেটা আর বলে বোঝাতে পারবো না।
আবু তালহা,
ওদের কারণে আমরা উম বড় কয়জন আছি, সাত সাতজন এবো ছয়জন বা সাতজন এরকম মানুষ। প্রত্যেকটা মানুষের মাথার মনে করেন আর কিছু নাই অগলগেই করতে করতে। কারণ যাই হোক, অবশেষে সবটা দৌড়াই দাঁড়াইয়া মাইরা মাইরা আসলাম তানহারে নিয়ে। আমি হলো মাংস ভাজবো, তানহা হলো বসে বসে দেখবে। তানহার অনেক জিনিস মিসিং ছিল, ওই জন্য একটু মনটা খারাপ। ইনশাল্লাহ আমরা ট্রাই করবো তানহাকে খুশি করার জন্য। ঢাকায় গেলে তানহার জন্য শপিং নিয়ে আসবো, কিছুদিন পর তারপর আসবো, তখন তানহাকে হলো শপিং করে নিয়ে আসবো তানহার জন্য।
তানার জন্য আমি একটা ডল কিনবো।
হ্যাঁ, আর তানহা বলতেছে না তুমি মিছা কথা বলো, ডল আনবা না। বাবুরে বলতেছে আমি আইনা দিব না, বুঝছো ফুবু, তুমি টেনশন করো না।
না, আমি কিনে দিব।
আর ও বলছে ফুবু যাইও না আমার বার্থডে, আর সেই বার্থডেতে আসলো না। মানে তানহা চাইছিল আর একটু বড় করে আর বান্ধবীরা আসবে, সবাই একটু নাচ গান করবে, সবাই দেখবে, ওইটা চাইছিল, ওইটা হয় নাই। ওটা যদি বলতো তাহলে আমি করতাম। আমি তো জানি তানহা ঘরোয়া ভাবে পছন্দ করে, কিন্তু জানতাম না তানহাও চায় সবাই নেক্সট জায়গায় একটু করবো। লবণ দিছিল মা, হুম একটু দেখলাম লবণটা ঠিক আছে কিনা। এটা বাবার জন্য হলো বেগুন ভাজবো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন তেল গরম গরম।
ওরে বাবা, ওরে বাবা,
তুমি কান্না করতেছো কেন?
তেলে দি কথা কয়। তানার জন্মদিনের তেল খালি কথা কয়, দেখছিস না? আসতে
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি এগুলো ভাজছি, আর এই যে এখন আর কতগুলো উঠাবো। ভাবি হলো পুরো আলম একটা মুরগি দিছে ভাজতে, এখন আমি হলো পুরোটা ভাজবো না, কারণ আমাদের বাড়িতে হলো সবাই হলো ই পছন্দ করে, ভাত পছন্দ করে। দুপুরবেলা বিরিয়ানি রান্না করছি, আহ বাবা একটু খুন খুনাইছে যে বিরিয়ানি রান্না করছে ভাত রান্না করে না। মানে বাবার কথা হইলো বিরিয়ানি রান্না করছে ভালো কথা, পাশাপাশি ভাতটাও রান্না করবো, তো সেটা আমরা করিনি, এই জন্য একটু রাগ করছে বাবা। তো শেষ আমি এই মাংসটুকু হলো বাবার জন্য, আমাদের জন্য, মানে যারা রাত্রে অল্প অল্প করে ভাত খাইবো তাদের জন্য একটু ভুনা করে দিব। আর এই যেগুলো ভাজছি এই তিনটাও নিব, তারপরে সস দিয়া তাদের সামনে দিয়ে আসবো। তো সবাই হলো অপেক্ষা করতেছিল কখন আমি মাংস ভাজা শেষ করে তাদেরকে দিব। এখন আমি মাংস রেডি করছি, তারা কেউই নাই, মানে এক একজন এক এক জায়গায় জায়গায় ছিটা বিটা গেছে। তো তারা আস্তে আস্তে আমি ভাবলাম তো যেহেতু সময় লাগতেছে তাহলে আমি বাবার জন্য যে বেগুনটা ভাজার কথা ছিল ওটা ভাজি। বেগুন ভাজতে কিন্তু অনেক তেল লাগে। তো এই যে বেগুন ভাজা শেষ। তো বলছিলাম যে মাংসটা ছোট ছোট করে কাইটা ভুনা করে দিব, এই মাংসটা ভেজে নিচ্ছি। চিকেন ভাজা শেষ। এখন হলো এই যে এখানে হলো টমেটো সস নিয়ে যাচ্ছি, সস ভরে ভরে হলো সবাই চিকেনটা খাবে।
হয়েছে হয়েছে।
আর আমি অর্ধেক রান্না রেখে গেলাম, কারণ সবাই ঘুমাই যেতেছে, বাচ্চা কাচ্চা যাদের জন্য করতেছে তারাই ঘুমাই যেতেছে। আমাদের শখের যে ইয়ের বাচ্চা ছিল, কি জানো কয়, হাঁসের বাচ্চা, ইয়ে কমাও,
হাঁসের বাচ্চা।
একটা বাচ্চা হয়েছে একশো টাকা উপরে।
হ্যাঁ এই বাচ্চা হলো বিড়ালে খেয়ে ফেলছে।
একশো টাকার উপরে বিষয় না, বিষয়টা হচ্ছে কি অনেক কষ্ট করে এগুলো ফুটানো।
লাইট জ্বলে কেন
কি খাবি মানে আস্তে ধীরে খা,
বসো এ ভাবি।
আব্বাটা থুয়ে নিছো, আব্বাটা থুইছো,
হ্যাঁ না কেটে থুই নাই কে
আব্বাটা দাদাটা থুয়ে নিছো।
দুটা রাখেন, কারোর থুই নাই।
মা ওটা একটা বাড়ি নিয়ে হেন, আব্বাটা দাদাটা থুয়ে নে, তারপরে রাখো।
এ মা আসো।
খাওয়া শুরু কর, আস্তে ধীরে শুরু কর খাওয়া দিয়া
আস্তে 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 আস্তে।
আরে আব্দি আড্ডা থুবি না,
আবদিয়াটা আচ্ছা রাখুন না, দুটা রাখলে সকালবেলা একটু খাইবো না। হুম তুমি খাবা?
আমি এটা নিই।
হ্যাঁ কি করছে দেখো কেমন খেতেছে।
সবই তারা নিয়ে যাচ্ছি।
কি
নাও তুমি এটা নাও।
না তানহা, তানহাটা নাও, তুমি তানহাটা
খাচ্ছে?
কোনটা
নাও।
এটা কি ফলাইছে রে?
থাও, হ দোনটা থাও,
এই একটা বনে দাও, একটা বনে দাও।
কেকটা।
দোনোটা থাও না, একটা খাও তারপরে পরে বোঝা যাইবো যে আর একটা পাবা না না পাবা, এনে হিসাবের সব কিছু।
হ্যাঁ একজন একজন করে একটা একটা করে রান নাও, একটা মাংস একটা রান, একটা একটা মাংস একটা রান।
হ্যাঁ একটা নাও ধরো।
এটা নিবা না?
ওইটার ভিতরে কি
ওটা নাও
বললাম একই তো জিনিস।
একই তো জিনিস।
না, ওটা আর বেশি ভালো, ওটা ভাজা বেশি বোকা নাও, ভাজা বেশি।
এটা এহেন তো
আব্দুল লেগে রাখছো?
আবদের লিগা থুয়ে নাও।
তো
আর কেমন মায়েরা কেমন আছে
তিনজনের লেগে তিনটা, বাকিটা আমরা খাই।
আহারে বাবু নে,
আব্বার লেগে একটা, ইয়ের লেগে একটা, নাও তোমার লেগে। তুমি তুমি বড় মানুষ, ছোট রান খাও।
দাদা একটা খাইতে একটা ধরে বসে তোমার পোলা পোলা
এরা ধরা বইছে কে এখানে সবাই খাইবো না, কিন্তু সবার জন্যই করাইতে।
আমাকে আমাকে ইয়া কত বেটা ই দিছে, হে দেখছো নি?
ও তো সব আগে নিয়ে আছে।
হুম,
আবার সস ভরে গেলাইতেছে।
সস বলা যায় না কেমন খাইতেছে? না না কি কথা, সস সস ওই দেখো আল্লাহ রে,
নে মিবারটা নে,
খাওয়াই খাইতে।
এটা বাবর আপনি তো
বাবুর দে একটা, আমার আমার ওই দে, আপনি দে, আবার দে, দে তুই মাংস ভালো লাগবে না।
আর এই হুদা হাপাড়া বিক্রি করে মাংস খান একটু।
হুম নে ওই যে ওইটা নে, ওইটা না ওইটা নে।
এই তানহার দাও, তানহা কোনটা চায়
তানহা রান খেতে
কোনটা রান্না দে, তুই মাংস খা,
দাও। এই আবুতালা তানহার দাও।
আচ্ছা তো এটা
দে রান্না দে।
রান তো ওটা খাইতেছে না, একটা খাইতে ও
ও টাকা দিয়ে টাকা
এত সস খায় না আবুতলহা, আমার আবুতলহা পড়ারে যদি এত ভালোবাসতো আমার জীবনটা ধন্য হইতো।
রান নিয়ে হলে ঝামেলা লেগে গেছিল, এখন ঠিকঠাক আছে। সবাই আমরা এক পিস করে নিছি, এক পিস করে হয়েছে, আর বাকিটা রেখে দিয়েছি কম হবো। তিনজন তিনটা রেখে দিয়েছি, আবদিয়া বাবা মিয়া ভাই তিনজন তিনটা, আর আমরা সবাই একটা করে আবুদা আবুদা দুইটা হয়েছে, ও তানহাও দুইটা, ওরা চারটা রান খেয়েছে,
ও দুটা বানাই নিল
ও দুটা ওই যে আর মাটা কাইরা নিয়ে গেছে।
আমারটা নে দে আবুতলা তো
কালারে এতগুলো সস দেখছো, সস শেষ। পেট ভরছে আবুতলা, খুশি হয়েছে তুমি?
কি
হুম তানহা খুশি হয়েছে আম্মু?
যার বাদ দেখারে জিগা খুশি হয়েছে নি।
হ্যাঁ তানহা মজা হয়েছে
তানহার খুশি করা অনেক কষ্ট,
না? কষ্ট না, কিন্তু তানহা অত কথা তো কয় না।
আসলেই কষ্ট।
আমার কথা আছে, আমি তো এত কথা কইতাছি না, তোমরা এত কথা কও আমার সম্বন্ধে।
হুম
তানহার তানহার প্রবলেম এইগুলা, যা আমি রাগলে একটু গোসা করছি, তোমরা এত কথা কইবা, কথা কইয়া তোমরা আরো আর মন মানসিকতা নষ্ট করে দাও।
রাগ হইলো ওই জায়গায়।
আর গুছা বাড়াই দেখ।
হ্যাঁ, আর আর বেশি কথা পছন্দ না।
আমি হলো মাংসই করছি, রাখছি হয়েছে রাখছি আমি ওই যে বুনা করে দিমু ভাতটা খাওয়ার লিগা।
সবাই
হুম
সসের ওইটা কবো তোর বড়টা
আমি জাল কমাই দিয়ে গেছি,
লাল শাক রাখো সকালে রাখার লিগা। ওই সকাল তো জানি।
না খেয়ে মনে যাবো।
না খাই যাবা।
আল্লাহ করতে না
মাংস ভাজা শেষ, এখন হলো পেঁয়াজ দিলাম। যত আছেন হ্যাঁ এখন ওই যে যে হাঁসের বাচ্চাটা নিয়েছিল,
কিচ্ছু না, কিচ্ছু হলুদ লাগা দাও।
যেটা নিয়েছিল ওটা পাইছি। আল্লাহ রে দেন থাকেনি একদিনকার বাচ্চা থাকবো না,
এটা বাঁচবো মানে কোনো কোনো সমস্যা হবে না।
তবে মারা যাইবে
মারা দেবো, থাকবো না।
এ আসে রুহু অনেক ওই
মা কো হলুদ কো মা ওইনে হলুদ নিছ
হ্যাঁ না,
দাও, হলুদ লাগাই দেবো।
বাচ্চা থাকলে এটা ই হইব। পেঁয়াজ লাগানি করতেছি মাংসের জন্য। এটার মধ্যে আদা রসুন আর হলো মরিচের গুঁড়ো, লবণ, আর কিছু না এটার মধ্যে। আর শুকনা মরিচ দিয়ে করতেছি। এটা কাঁচামরিচ দিয়ে করালে বেশি ভালো লাগে, কিন্তু কাঁচামরিচটা শেষ আমাদের বাড়িতে নাই। তো এই যে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এখন হলো মাংসগুলো দিয়ে দেবো। এটা আমাদের বাড়ির সবার অনেক পছন্দ, আমার মার পছন্দ, বাবার, ভাইয়ার, ভাবিদের। খুবই ভাবে খুশি হয়ে গেছে দেখা, বলতেছে আজকে অনেক মজা করে ভাত খাবো। আমাদের বাড়ির সবারই এটা পছন্দ। আমার মা হলো রাতের বেলা মাঝে মধ্যে এটা রান্না করে দিত। এই ফার্ম মুরগি রান্না করার চেয়ে আমরা এই ভাজা, এই ভুনাটা বেশি পছন্দ করতাম। ভাজা, এই ভুনা। তো রাতে খাবারের জন্য হলো বেগুন ভাজা আর এই যে মাংস ভুনা, বেগুন ভাজা। আপনি করে হ্যাঁ রাত বেলা মোবাইল টিপেন কেমনে?
না ভাই, একটু মোবাইল টিপে না, মোবাইল টিপে হলো আবুতালা।
মাঝে বেলা খাইতেছে। এই ভালো হয়েছে ভাইয়া?
হুম হুম।
মা কো, এ মা আসো খায় নাও, আমার আর ভালো লাগতেছে না। হ্যাঁ আপ দিয়া ঘুমাই পড়ছি, আর ঘুমাইছে পোলা পান্ডে ঘুমাইছে, ওটি গেছে গা। কি খাইছে? কেক খাইছে, কেক খাই মুখটা অবস্থা করছে। তো সকালবেলা মা হলে যে মাছ ভাজতেছে। অনেকেই বলতেছিলেন যে ভাবির হাতের মাছ ভুনাটার রেসিপিটা আমি দিই, কিন্তু সুযোগ পাইতেছিলাম না। আজকে দেখি ভাবি মাছ ভুনা করবে কিনা জানি না। আজকে সকাল সকাল মা হলো খিচুড়ি রান্না করছে, যেটা আসলে আমি খাইতে চেয়েছিলাম, আর ইলিশ মাছ ভাজতেছে।
কারণ আবার চ্যানেলে
ওই দেখেন ধনিয়া পাতা দাও না আজকে, দিছো না?
না, এটা না।
এই খিচুড়িটা আমার অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা। ধনিয়া পাতা দিয়ে একদম। আরেকটা আছে না সেই টমেটো দিয়া, ওটা তো ওইটা ওইটা হইতো। আর শীতের সময় তো না, শীতের শেষ শেষ দিক দিয়ে।
ওই টমেটো ওই যে সময়। এ বাবু বাবু
সবাই তো সবাই তো সবাই তো ভাইয়া কো ভাইয়া
মুখ দেখায়।
ভাইয়া ভাইয়া দিয়ে দি ভাইয়া ভাইয়া দিন ভাইয়া দিন ভাইয়া দিন।
এই হলো খিচুড়ি।
এনে
দাও মাছ দাও, ইলিশ মাছ দাও।
মোহাম্মদ দে মোহাম্মদ দাও দাও দাও। ওই ভাইয়া ভাইয়া দিয়ে ভাইয়া ভাইয়া কই? নাই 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 আহা নাই। আরে
এই যে ইলিশ মাছ। এই একটু তো যাইতো কেন ভাবি খান না? এটা ঘরে তো বাত না। হুম,
আদা আদার দাও নাকি?
মা হলো বাইরে দিতেছে সবাই খিচুড়ি, এদিকটা ভাবি খেতে বসছে,
দা
দাও বাতা দাও,
এদিকটা আমি খাইতে বসছি। মিয়া মাইজে ভাই নিতেছে, মিয়া ভাই বাকি আছে। আবদি আর আবদি পরে খাওয়াই দিই, ওদের খাওয়াতে একটু সময় লাগে, হাতে নিয়ে নিয়ে ঘুরে ঘুরে খাওয়াইতে হয়।
ডিম দাও, ডিম বাবু খাবে, তাহলে মাছ দাও।
মাছ একটু বেশি করে বাঁচতাও।
মাথা গোটা বাজবো না, কুটি কুটি মাছ
হুম,
জোড়াইছি,
কোন গহনা এটা? এ কত আগের গহনা, কিন্তু এই গহনা সুন্দর আছে।
করতে পারলাম না, করতে পারলাম না। এটা ভেঙে গেছিল কিন্তু পরে আমি ঠিক করছি, পাথর পুথর লাগাইয়া এখন সুন্দর লাগতেছে না,
ঠিক করছো। হুম, সমস্যা কি, রাইখা দেন, কত কাজে লাগে, কত জায়গা লাগে,
করতে পারলাম না। শাড়ি কিনতে হলো না, ভাবছিলাম
কত অনুষ্ঠান থাকবে। তো আসলাম এই জায়গায়, আইসা দেখি ভাবির ঘর দুয়ার সব উলট পালট, কারণ তারা কিছুদিন পরেই হলো এই বাড়ি ঘর তস নস করে ভেঙে ফেলিব, উপরে হলো ছাদ দিব। তো এই ঘরের জিনিসপত্র আস্তে আস্তে হলো গুছাইতেছে ভাবি।
ভেঙে দিব, সব ভেঙে দিব, সব ভেঙে চুরে
আর কালকে টিভি নিছে, ওই ঘরের ওয়ার্ড্রোব বাড়ি আমার বড় ঘরে নিছে, আমাদের ওই ঘরে নিছে।
নামাও, এটা নামাও।
এখন আজকেও দেখতেছি কাপড় চোপড় গুছাইতেছেন না,
হয় এগুলা সব এক একে বইরা বইরা ই করতে হইব না, নাহলে তো সব পাইলে এলাম।
এই খাট খুট কই রাখবেন?
খাট খুট বাইঙ্গে একখানে ফেলে দিতে হইব।
ওই উড়ানো ছাপড়া ই করে রাখবেন। এটা তো বড়টা পলি কেনার দরকার, তো
উড়ানে কিছু রাখা যাবে না, উড়ানের ভিতর মাছ মাছ ঢুকাইলে।
আমি কইছিলাম কি, এই যে এই চালটারে বাইঙ্গা তানহার আব্বু, তারপরে ওই যে মিমের ইট আছে না, মিমের ওই যে ওই ওই ইট আছে না, এক চালাটা আছে না খড়ি, ওই খড়ির এক চালাটা হালাইয়া এই চালটা উড়াইয়া ওইটার উপর দিয়ে মনে কর খাটগুলা থুইয়া দিলে না রে ভালো থাকতো, পরে উপর দিয়ে পলিথিন দিয়ে দিতাম।
কই রাখবেন তাহলে? হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তোমার খাটটা হাত তো জায়গা আছে, এর মধ্যে নাই কে।
ভাই ওই যে তুমি ইয়ের কথা কইতেছো না, বাথরুমের কথা কইতেছো না,
অন্য নষ্ট হইতেছে না।
হ্যাঁ।
ওই বাথরুমের ভিতরে ওই যে আমার রান্নাঘরের চুলা মুলা ওড়ি টড়ি দিছে, অনেক লাগতেছে।
তো ভাবির আসলে কোন জায়গায় কি রাখবো না রাখবো সেই চিন্তা করতেছে, কারণ একটা দুটা জিনিসপত্র না, এই রুমে এই রুম অনেক জিনিসপত্র, দুইটা খাট, এই ছোট ছোট জিনিসপত্র। আর কারণ পুরা এই যে এখান থেকে শুরু করে পুরা একসাথে হলো ছাদ দিব, এই যে পুরা এরিয়া পুরাটা দিব ছাদ, অনেক টাকার ব্যাপার স্যাপার। তারপরে হলো অনেক জিনিস কোথায় রাখবে সেটারও ব্যাপার স্যাপার আছে। আমাদের ওই ঘর অলরেডি মনে করেন জিনিসপত্র ভরে গেছে, এই ঘরে মনে করেন পাড়া দেওয়ার জায়গা নাই, এই অবস্থা। এখন বাকি আছে আমাদের উঠান, উঠানের জায়গা রাখতে পারবো। এই রাব দিয়ে কি করে কালকে যে হাঁসের বাচ্চাটা আসলে বিড়ালে আক্রমণ করছিল, ওটার মুখ থেকে আবার ছিনিয়ে আনছি আমরা। আনার পরে একটু হলুদ দিয়া ওটা ঠিক করছে। এখন মাশাআল্লাহ সবাই বলতেছে ভালো আছে বলে। তুমি এই রোদের মধ্যে বসে থেকে এইগুলো দেখো না মা। হ্যাঁ চলো, আচ্ছা বুঝতে পারছি। তুমি তুমি রোদে বসে বসে এই যে মাথাটা গরম হয়ে গেছে গা, দেখছো? এই রোদে বসে বসে দেখে না, চলো।